ডাবের জল।
ডাবের জলের মতন লাগে।
লাগছে?
হুম।
বাদাম দিয়ে করবে চিংড়ি মাছ দিয়ে? কি যাবে না বাইরে? ওরে বাবা।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আজ হনুমান জয়ন্তী। সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না করে যাব একটু মন্দিরে, তাই সকালবেলা উঠেই রান্না বসিয়ে দিয়েছি। আজকে একটু মটর ডাল করব, তাই প্রেশার কুকারে মটর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইদিকে একটুখানি সবজি দেবো বলে কুমড়ো কাটছি। কুমড়ো, পটল, টমেটো সব কিছু দিয়েই মটর ডাল করা যায়, বেশ ভালোও লাগে খেতে। কুমড়ো শাক দিয়েও ভালো লাগে, তবে কুমড়ো শাক আর কুমড়ো একসাথে দেওয়া যায় না। আমি মিষ্টি কুমড়োর কথা বলছি, একসাথে দেয় না নাকি, তাই জন্যেই দিই না। যখন মিষ্টি কুমড়োর শাক দিই তখন আর কুমড়োটা দিইনি। আজকে শাক নেই, আজকে কুমড়ো রয়েছে, সেই কুমড়োটাই দেবো। সবজি দিয়ে মটর ডাল বাড়ির সবাই ভালো খায়, ঋষি ছাড়া। মটর ডালটা বেশি দিন রেখে দিলে পোকা হয়ে যায়, তাই মটর ডালটাই রান্না বসিয়ে দিয়েছি। প্রেশারে একটু সিটি দিচ্ছি আর এদিকে তরকারি কাটছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে তরকারিটা কাটছি, সবসময় বসে বসে কাটি, আজকে একটু দাঁড়িয়ে কাটছি। হাঁটুর যন্ত্রণাটা একটু বেড়েছে, তাই জন্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিচ্ছি। আর এভাবে কাটতে অসুবিধা হয় না, অল্প সবজি হলে আমি এভাবেই সবজিগুলোকে কেটে নিই। আর আজকে না একটুখানি করব হলো চিংড়ি মাছ, সেটা মাই করবে, আমি ডালটা করি। রুটিও করতে হবে, ঘরের কাজও আছে, তারপরে আবার একটুখানি মন্দিরে যাব হনুমান জয়ন্তী বলে। দেখা যাক কতক্ষণে কী করি।
বাদামও আছে।
বাদাম?
হ্যাঁ, বাদাম কালকে কিনে নিয়ে এসেছি।
হুম।
বাদাম দিয়ে করবে চিংড়ি মাছ দিয়ে?
পেঁয়াজ লাগবে না তাতে?
সেটা তুমি দেখো কি দিয়ে করবে।
তা তো চিংড়ি মাছের সর্ষে দিতে আমি তাহলে পেঁয়াজ টিয়াজ ভেজে আদা রসুন মিক্সারে ই করে স্বাদ লাগে তাতে ই করে, বুঝছো?
তাহলে সেভাবে।
তাতে বাদাম লাগবে না, একটু মাখা মাখা করে করলে পরে ভাত মেখে খেতে পারবে না।
আচ্ছা ঠিক আছে।
ঘুমান কথা আমি গেল কোথায় দেখছি না তো।
গেদে, ওরে বাবা, এটা কি আর মোটা কাটা হয়েছে তোমার?
ভাত কাঁচাই যে কটা দিছি কাঁচাই কোথায়। ও হো, ওই
হয়েছে হয়েছে সোনা? এবার যাও একটু একটু বাইরে গিয়ে একটু টয়লেট ফয়লেট করে আসো, ঠিক আছে? আমি তোমায় বের করছি না, তুমি যাও নিজে গিয়ে ঘুরে আসো।
ওই দুটো চিংড়ি মাছ রাখতে তাহলে চিংড়ি মাছ তো যখন ভাত যাবে না, তখন ওর জন্য দুটো চিংড়ি মাছ ভেজে রাখতে হবে ওই ছোট্টটা।
কি চিংড়ি মাছ ভেজে রাখবো ওর জন্যে?
হ্যাঁ, ছোট্টটা।
আচ্ছা ঠিক আছে।
আজ বাড়িতে একটু চিংড়ি মাছ হবে। ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই বের করে রেখেছি, সেটাই ঝুড়িতে ঢেলে দিলাম। এখনও ঠান্ডা রয়েছে, যতক্ষণ ঠান্ডাটা না কমবে ততক্ষণ তো রান্না করা যাবে না, তাই জন্যেই ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, একটু কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে বসিয়ে দেবো হলো সবজিগুলো। সবজিগুলো আগে কেটে ধুয়ে রেখেছিলাম, এবার সবজিগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ডালটা ঢেলে দেবো। ডাল তো প্রেশারে আগে সিদ্ধ করেছি, সেটা আপনারা দেখেইছেন। আর এই যে সবজিগুলো দিয়ে দিয়েছি। টমেটো দিলে না যে কোনো রান্নায় আমার না টেস্ট মনে হয় একটু বেশিই ভালো হয়। আজকে একটু বেশি করেই টমেটো দিয়েছি, অনেকগুলো টমেটো রয়েছে।
এর মধ্যে বেশি মশলা দিতে হয় না, ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখন একটু নুন হলুদ মিষ্টি দেবো, তাহলেই হয়ে যাবে।
কি হয়েছে? যাও যাও ঘুরে আসো তাড়াতাড়ি, চলো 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 ঘুরতে। কি যাবে না বাইরে? ওরে বাবা, যাও যাও, রাগ করো না, বাইরে একটু ঘুরে আসো, এখানে লুকালে হবে? যাও যাও যাও, শোনা একটু বাইরে ঘুরে এসো বাবু।
মা এদিকে পেঁয়াজ কাটছে আর আমি ডালটা বসিয়ে দিয়েছি উনানে, আর এবার বিছনাটা তুলে ফেলবো। সুব্রত মাঝে মাঝে আমার দেরি হলে তুলে দেয়, আজকে ওর খুব চাপ, তাই আমায় তুলে ফেলবো বিছনাটা। ডালটা হতে হতে বিছনাটা তোলা হয়ে যাবে। বিছনাটা এখনও তুলিনি, আজকে একটু দেরি হয়ে গেছে, এখন তুলে ফেলবো। ওদিকে ডাল হোক। আর আজকে বাইরের ওয়েদারটা দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এখান দিয়ে সূর্য আমাকে দেখা যায় না, তবে জানলা দিয়ে যেটা দেখা যায় সেটা হচ্ছে এই দেখুন বাইরের পরিবেশটা একদম ঝলমলা, আর সূর্যের রোদ এই গাছটা এসে পড়ে তো দেখুন গাছটা কি সুন্দর লাগছে, আর কি ফুল ফুটেছে গাছে দেখুন। আর আগে বৃষ্টি হয়েছে না দুদিন আগে, তাই গাছের রংটাই পাল্টে গেছে, একদম সবুজ পাতা আর হলুদ ফুল, ভারী ভালো লাগছে। আর দেখলেন আমাদের উপরে কপিকল দিয়ে নিচে মাল নামছে। আর আজকে তো মাল সব দোকানে দোকানে পৌঁছে যাবে, কারণ দুদিন পরেই তো নীল, তাই জন্যে মালগুলো সবাইকে ডেলিভারি দিতে হবে না। চলুন এবার রান্নাঘরে যাই। এই দৌড়াদৌড়ি জীবন। মা এদিকে মশলা করছে, আমার ডালটাও মোটামুটি হয়ে গেছে, এখন ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ডাল বলতে সবজিটা নাড়ানো চাড়ানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছিলাম, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নামিয়ে দেবো। এই ডালটা না খুব ভালো লাগে, আজকে রুটি দিয়েও এই ডালটা চালিয়ে দেবো, কারণ আর রুটির তরকারি করতে একদম ইচ্ছা করছে না। আলুর তরকারি কত খাবো বলুন তো, এই ডালটা দিয়ে রুটিটা খেতেও ভালো লাগে, তাই আর ঝামেলা করবো না, আলাদা করে তরকারি করা, রুটি দিয়ে ডাল দিয়ে হয়ে যাবে। মাঝে মাঝে কাজ কমাবার জন্য এরমভাবে একটু আধটু করে নেওয়া যায় কি, তাই না বলুন? চলুন ডালটা এবার ফুটতে থাকুক, আর আমি একটুখানি প্রেশার কুকারে জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিই। আসলে মা মাসিদের শাশুড়িদেরও দেখেছি যে রান্নার সময় টুকিটাকি যদি একটুখানি সবজিপাতি মশলা লেগে থাকে কড়াই বা প্রেশার কুকারে একটু ধুয়ে দিয়ে দেয়, এতে নাকি রান্না ভালো হয়। আমিও তাই শিখেছি, সেইভাবেই করি। প্রেশার কুকারের কাজ শেষ, এবার ওটা জলে ভিজিয়ে রাখি, ষষ্ঠী দিয়ে এসে মাজবে। কাজের তো শেষ নেই, এদিক ওদিক করে অনেক কাজ থাকে জানেন তো। রান্নাটা হচ্ছিলো সবচেয়ে বড় কাজ, সেটার কিছুটা হলো আপাতত।
আজ কি আর রুটি পাবো না?
পাবে পাবে বাবা পাবে।
আর কতক্ষণ? 10টা তো বাজে।
আরে 10টা বাজেনি, আধ ঘন্টা আগে বলছিস তুই, ভেজে দিলেই হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি ভাজো, খিদা পেয়ে গেছে তো।
কেন কোথাও যাবি? ওরে বাবা রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এক্ষুনি করে দিচ্ছি, বেশিক্ষণ লাগবে না।
হুম।
মা ওদিকে চিংড়ি মাছ করতে চলে গেছে, আর আমি ঋষিকে খেতে দিয়ে দেবো। ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই জন্য খেতে দেবো। তবে মুশকিল কি বলুন তো, ডালের মধ্যে এরকম সবজি দিলে ঋষি মোটে খেতে চায় না, তাই সবজিকে সুন্দর করে বাদ দিয়ে তারপরে ডালটা দিতে হয়, তাহলেই খাবে। একটু সবজি মোটেই পছন্দ করে না ডালের মধ্যে। তরকারি অন্যরকম হলে খায়, দু একটা তরকারি বাদে ঋষি সব তরকারিই খায়, কিন্তু ডালের মধ্যে কোনো সবজি ঋষির একদম চলবে না। তাই বেছে বেছে সবজিগুলোকে বাদ দিয়ে দিতে হবে। আর রুটিটা দিয়ে দিয়ে ওই একটা রুটিই খাবে, কিন্তু তাও আবার ওর অনেক সমস্যা। চলুন ওকে খাবারটা দিয়ে দিই, ওর খাবারটা বাড়া হয়ে গেছে, ওর খিদেও পেয়েছে, বাইরে রয়েছে, ওকে আগে দিয়ে আসি।
এই যে তোমার খাবার রইল এখানে, তুমি খেয়ে নাও, ঠিক আছে?
ঠিক আছে।
তাড়াতাড়ি করে খেয়ে নাও, গরম আছে।
আমিও সকালে টিফিন করে ফেলেছি, মা সুব্রত সবার হয়ে গেছে, রান্নাঘরের কাজ ঘরের কাজ সব মিটিয়ে চলে এসেছি বাইরে এই ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করতে। আমাদের তো কাজের শেষ নেই, একটা কাজ যদি কম করি ভাবি আর আরেকটা কাজ জানো তো এগিয়ে আসে। আজকে ডাইনিং রুমটাকে পরিষ্কার করেছিলাম, আর এখন এসেছি এই বাইরে ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করতে। এটা হলো বহুদিন আগের ডাইনিং টেবিল, এটাকে বাইরে রেখেছি। এর মধ্যেই সুব্রতর কাজ বাজগুলো করে, যন্ত্রপাতি সারানো পরিষ্কার করা করে। তারপরে দেখছো তো কত কাগজপত্র বিল সব এরকম ছড়ানো থাকে, মাঝে মাঝে এটাকে ঝেড়ে পরিষ্কার করে দিই। একে রাস্তার ধুলো, তার উপর আবার মেশিনপত্রের নানা রকম পার্টস পড়ে থাকে এর উপরে, বড্ড খারাপ লাগে জানো তো। পুরোনো পেন সেটাও ফেলবে না, সেটাও আমার এর মধ্যে রেখে দিতে হয়। আর একটা কাগজও জানো তো ফেলা যাবে না। আমার বাবাকেও দেখেছি কোনো কাগজ ফেলতো না, সব কাগজ লাগে নাকি লাগবে তার। আর সুব্রতও দেখো রেখে দেয়, ছেলেটাও ঠিক এইরকম হচ্ছে। আর এইগুলো সব গুছাতে না আমার অনেক টাইম লেগে যায়। এই টেবিলটা বড্ড ধুলো নোংরা হয়ে যায়, সেটাকেই পরিষ্কার করে দিচ্ছি। ষষ্ঠী দিয়ে এসে নিচটা পরিষ্কার করবে, উপরে তো আর পরিষ্কার করবে না, নিচে ঝেড়ে ফেলে দেবো। ও যখন আসবে ঘরটা ঝাড়ার সময় সব ঝাড়া পরিষ্কার হয়ে যাবে। আর দুদিন আগে বৃষ্টি হয়েছিল তো, তাই জন্য এই মানি প্ল্যান্ট গাছটাকে বাইরে রেখেছিলাম। বৃষ্টি হলে মানি প্ল্যান্ট গাছটা একদম তাজা হয়ে গেছে। আজকে ঘর বাড়ি ঝাড়া মোছা হয়ে গেলে জায়গায় নিয়ে গিয়ে রেখে দেবো। আমার বাইরেও অনেকগুলো গাছ আছে, তার মধ্যে একটা গাছ বক্সের উপর আছে, সেটাকেও রেখে দিয়ে পাশে। ষষ্ঠীতে তো নড়িয়ে জড়িয়ে পরিষ্কার করে মুছে তখন একটুখানি যদি পড়ে যায়, তাই জন্যেই টেবিলের উপর রেখে দিলাম। চলুন এদিকের কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরটাকে এবার একটু ঠিকঠাক করে ফেলি। ঘর ঠিক করা মানেই না একটা ঝঞ্ঝাট, পরিষ্কার পরিচ্ছন্ন করতে অনেক টাইম লেগে যায়, অনেক সময় লাগে জানো তো। এইগুলো করার সময় না মনে হয় কি যে আর করবো না, কিন্তু পরে আবার করে ফেলি। এই যে এই ঘরটাও দেখিয়ে দিলাম, পরিষ্কার করে ফেলেছি। প্রায়ই আমার এই ঘরটা ভিডিওতে দেখবে, কারণ এটা আমার বসার ঘর তো, আমার ছেলে নোংরা করে, তাই জন্যেই এইসব পরিষ্কার করেছি। আর এখন একটু ক্লান্ত লাগছে। আর কালকে এইটা নিয়ে এসেছি, কোকোনাট মিক্স ওয়াটার, দেখি কেমন লাগে খেতে। এটা নাকি একদম ডাবের জলের মতন খেতে লাগে। এর আগে কোনো দিন খাইনি, কালকে দোকানে গেছিলাম, দেখে ভালো লেগেছে নিয়ে এসেছি, একটু করে খেয়ে দেখি। একদম গ্লুকন-ডির মতন ভিতরে ছিল, জল দিয়ে খালি মেশালেই হবে, চিনি টিনি কিচ্ছু লাগবে না, একটু গোলো আর খেয়ে নাও। আগে সুব্রতকে দিই, দেখি ও কী বলে খেয়ে।
না এটা টেস্ট করে দেখবো একটুখানি কেমন লাগে।
ডাবের জল লাগছে?
ডাবের জলের মতন লাগে।
খারাপ না বলো? কত নিয়েছে গো দাম জানো?
15 টাকা করে।
বাবা, খারাপ না।
সুব্রত খেয়ে তো খারাপ বললো না, এবার আমার খাওয়ার পালা। আমি ওকে আগে দিয়েছি, এবার আমি খাবো, আর একটুখানি ঋষির জন্য করে রাখবো, ওর সময় মতো খাবে। খারাপ লাগলো না জানেন তো। আর তার মধ্যেই বেল বাজলো, আর এই যে চলে এসছে আমার মিশোর থেকে ড্রেস। এগুলো স্নান করে এসে পরে দেবো। সারা গায়ে ধুলো লেগে আছে, কাজ করছিলাম না, এখন আর এই ময়লা গায়ে পরবো না। স্নানটা করে আসি ফ্রেশ হয়ে তারপরে নতুন জামাগুলো পরে দেখবো যে কেমন হয়েছে। এবার কিন্তু বেশ অনেকগুলো ড্রেসই আমি মিশো থেকে নিয়েছি, ভালোই হচ্ছে সবগুলো, এবার আর খারাপ হয়নি। এই যে এই দুটো ড্রেস রইল, দাঁড়ান আগে স্নানটা করে আসি, প্রচণ্ড গরম লাগছে আর ভালো লাগছে না। ড্রেসটা পরে আপনাদের খুলে দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। আর যাওয়ার আগে এই ঘরের জানালাটা একটু খুলে দিয়ে যাই। ষষ্ঠীদি ঘর মুছবে তো, এই ঘরে খুব আলো আসে, রোদটা পড়লে ঘরটা বেশ না একটা ফ্রেশ লাগে। আর এই কী অবস্থা দেখুন, কি অবস্থা, ভালোভাবে তো বুঝতে পারছিলাম না প্রথমে, পরে ভাবলাম কি কুশানটা একটুখানি আলোর দিকে নিয়ে যাই, এটা কি রয়েছে প্রথমে বুঝতে পারিনি, কিন্তু যখন আলোর কাছে নিয়ে গেছি তখন না মাথায় হাত, দেখুন গেদে এর মধ্যে পটি করে রেখেছে। কি অবস্থা বলুন তো, স্নান করতে যাব এখন এগুলো ধুতে হবে। এগুলো দেখলেই না আমার কান্না পায়, আমি এগুলোতে বড্ড ঘেন্না পাই, আর আমার গেদে এগুলোই করে রেখেছে। আর এগুলো পরিষ্কার করতে ভালো লাগে বলুন তো? আমার কান্নাই পেয়ে যাচ্ছে, এত কাজের পর এগুলো ভালো লাগে। চলুন বাথরুমে নিয়ে গিয়ে এগুলো পরিষ্কার করে পরিচ্ছন্ন করে স্নান করি। আর ভালো লাগছে না, মনে হচ্ছে কি খুব মারবো ঘরে ফিরলে। জানেন তো, শুধু কুশান কভার না, কুশানের উপরে যে টাওয়েলগুলো দেওয়া থাকে সেগুলোর মধ্যেও পটি করেছে। সব তো ক্যামেরায় দেখানো যায় না, কি বিশ্রী অবস্থা, এতটা পটি করেছে যে কি বলবো। প্রত্যেকটা জিনিস পরিষ্কার করতে করতে আমার একদম ঘেন্না লেগে গেছে, আর বারবার বমি আসছে। আর সত্যি কথা বলতে বিড়ালের পটির না ভীষণ ভীষণ গন্ধ হয়। সকালবেলা যখন ঘরটা পরিষ্কার করেছিলাম তখন কিন্তু আমি খেয়াল করিনি, আমি দেখিও নি, আসলে আলো কম ছিল তো তাই জন্য দেখতে পাইনি। পরে যখন ভালোভাবে দরজা জানলা খুলে দিয়েছি তখন বুঝতে পেরেছি। আর টাওয়েলের উপরে করেছে সেটা তো আমি খেয়ালই করিনি। টাওয়েলটা ঝেড়ে রাখতে গিয়ে একদম চারিদিকে পটি টটিতে বিশ্রী অবস্থা। আমার এখন এতটা ঘৃণা করছে যে কি বলবো। আর এই যে মিশোর জামাগুলো খাটে রেখে গেছিলাম পরবো বলে, আর ভালো লাগছে না। এই নোংরা ঘেটার পর না কেমন নিজের গাটা দিয়ে খালি গন্ধ বেরাচ্ছে। সাবান শ্যাম্পু দিয়ে স্নান করেছি, মনে হচ্ছে কি বিড়ালের পটির গন্ধ আমার নাক থেকে যাচ্ছেই না, জানি না কতক্ষণে যাবে। এই রকম সিচুয়েশান সকালে কি ভেবেছিলাম হবে, হঠাৎ করেই শরীর খারাপ লাগা শুরু করে দিয়েছে। ভেবেছিলাম স্নান টান করে মন্দিরে যাব হনুমান জয়ন্তী বলে, কিন্তু বিশ্বাস করুন আমার শরীর প্রচণ্ড খারাপ লাগছে। ঠান্ডা জল নিয়ে খাটের উপর উঠে এসে বসেছি। এই শরীর কতক্ষণে ভালো হবে আমি জানি না। আমার নাকের মধ্যে খালি বিড়ালের পটির গন্ধ লাগছে, আর মনে হচ্ছে আমি আমার এই হাত দুটো দিয়ে বিড়ালের পটি পরিষ্কার করেছি। এই সব ঝামেলা না একদম আমার ভালো লাগে না। এমনি ভালো, কিন্তু কেন বাবা তুই ঘরের মধ্যে পটিটা করতে গেলি? সারা রাতের জানলা খোলা থাকে, বেরিয়ে গিয়ে তো পটিটা করতে পারতি। মাঝে মাঝে এরকম করে ফেলে, আর সেটা সুব্রতই পরিষ্কার করে, কিন্তু আজকে আমি পরিষ্কার করেছি না, আমার শরীর একদম খারাপ লাগছে, হাত পা কাঁপছে, গায়ের মধ্যে মনে হচ্ছে কি বিড়ালের পটির গন্ধ, বারবার এই নাকের মধ্যে এই ভেসে আসছে গন্ধটা, আর বিড়ালের পটির গন্ধ ভীষণ গন্ধ, আমার একদম শরীর খারাপ লাগছে, তাই জন্য শুয়ে পড়েছি। সকাল থেকে তো সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করে আমি একটা এরকম পরিস্থিতির শিকার হয়ে পড়বো ভাবতেও পারিনি। এরকম খারাপ লাগছে কিছু আর বলার নেই। আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে।